মা ম্যাগি খাবো।
ম্যাগি খাবে?
হ্যাঁ।
ঠিক আছে দাও, আমি রান্না করে দিই দাও।
কেন?
আমি এখানে ম্যাগি রান্না করবো আর তুই শুধু শুধু ম্যাগি খাচ্ছিস? হুম, দুষ্টু মেয়ে। ফার্স্টে মশলাটা নিয়ে দেবো এখানে। সোনু মশলার মানে ম্যাগির যে ঝোলটা হয় সেটা খেতে খুব ভালোবাসে।
আমি।
সোনুর ম্যাগি রান্না হয়ে গেছে, যেহেতু ঝোলটা একটু বেশি বেশি রয়েছে, কারণ সোনু ঝোল খেতে খুব ভালোবাসে। ও ম্যাগি খাওয়ার আগে বলবে আমি একটুখানি ঝোল খাবো, আমি একটু ঝোল খাবো, সেই জন্য ম্যাগির একটু ঝোলটা একটু বেশিই রেখেছি। তো সোনু, হুম, তোমার ম্যাগি খেতে ভালো লাগে?
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমি ম্যাগি খাবে তো?
দুটোর সঙ্গে ছানানো অনেক, তারপরে আমি তারপরে খাবো।
খাবে তো?
হ্যাঁ।
আচ্ছা, ফুদাও ফুদাও ফুদাও, এই এই এই,
এরপরে এরপরে এরপরে
হুম, ফুদাও ফুদাও, এই ইয়া। কেমন লাগলো এদিকে তাকিয়ে বলো, কেমন লাগলো ম্যাগিটা খেতে?
সুন্দর।
সুন্দর।
হুম।
হুম হুম, বাবা, সবাইকে আবার টাটা করে দাও, বলে ম্যাগি খেয়ে নি।
টাটা। ম্যাগি খেয়ে।